আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভালো নাই? সকালে নাস্তা করছেন বাবা? নাস্তাও করেন নাই? কিছু খান নাই এখন পর্যন্ত? সিগারেট খাইছেন? তো শরীর তো বাবা খারাপ হয়ে যাবে, এই যে সবার শরীরটা নোংরা নোংরা হয়ে গেছে। কিছু খাওয়া দরকার না বাবা? কি খাইবেন? কিছু খান না বাবা? হাত কি ভাঙিয়ে ফেলাইছেন? কষ্ট হয় না? দেখ গেঞ্জিটা পরেন তো বাবা, গেঞ্জিটা পরেন। আসেন না, ওইদিকে বাবা, ওইদিকে আসেন। ছাড়তাছে ছাড়তাছে, আসেন আসেন
না,
আসেন আসেন। আপনি
তো
ওই হাত সাবধানে ওঠেন ওঠেন ওঠেন।
বাবা বাবা
তো
এই এখানে এখানে বাবা চলেন, এই যে কোথাও না কোথাও না
না
বুঝি নাই? আচ্ছা আচ্ছা, তাই ওই যে সামনে সামনে বাবা, সামনে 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 বাবা, সামনে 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 বাবা, এই যে এই যে বাবা,
সামনে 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 মায়ের দেয় তো মায়ের না ভাই, বিয়া নাই
বসেন, এই জায়গা শুক না।
কিছু জানে না তো।
হ্যাঁ বসেন না,
বাবা হাতে ব্যথা পাইবেন বাবা, হাতে ব্যথা পাইবেন, হাতে ব্যথা পাইবেন, হাতে ব্যথা পাইবেন, হাতে ব্যথা পাইবেন।
না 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 না, বালা মানুষ বাবা তো কিছু জানে না তো।
এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
হ্যাঁ এখানে বসেন বসেন। সর, আমার ওই পাশে যাইবার দে, তুই এই পাশে আয়।
আপনি তো ভালো মানুষ বাবা। আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নাই? এই আজকে থেকে আমরা আপনার ছেলে মেয়ে, বুঝছেন? আপনি হলেন আমার বাবা। বসেন বসেন
ভালো জুতো করতেছে। আর একটু আছে, একটু আছে, বেশি নাই।
বসেন।
আর একটু বসেন বসেন, না সুন্দর করে বসে থাকে।
এরকম করলেন কেন? এরকম
হ্যাঁ যায় না উনি।
না, আলাদা গেলাম
আরে
আমি আপনাকে কি বলি, চুল কাটছেন না?
না
চুল কাটছেন, এখন এই যে এই চুল নিয়ে এভাবে থাকা যাবে না।
গোসল করতে হবে, এরপর আর না করেন, আর করা লাগবে না কখনো।
ওই ওই যে ওই যে বগলের নিচের এগুলো ফালাই দেন, ফালাই দিয়ে চলে যান।
জানে না তো,
বগলের নিচের এগুলো ফালাই দিয়ে চলে যান।
ওনার কিছু জানে না তো।
আমি কিছু নাই, তুমি জানে না।
এই তো আর অল্প বাবা, আর অল্প। ও বাবা, আর অল্প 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 বাবা।
না
আগে পানি নেই, ডালকাটি পানি নেই।
এই দেখেন মাথার মধ্যে কি ধরনের ময়লা জমছে, মাথা কিছুদিন পরে একদম গা হইয়া যাইত।
জানে না। আর বাবা তুমি জানে না, দেখা
বাবা আপনি আমার বাবা বলছি বাবা, সাবান দাও তো,
পরে দিয়া
দিস না, আর দিস না,
ভিজায় রাখ আগে শরীরটা
দাঁড়া দাঁড়া, শেষে হাসিও দে।
দেখা বাবা, এক বছর হয়েছে না।
জোরাজুরি করবেন আপনি?
না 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 দেখা না না আর না বাবা,
তাহলে বসেন বসেন। আর এইভাবে চলে যাবেন?
করে দাও, পরিষ্কার করে দাও। এমনি করে যাইতে পারবেন?
দেখা বাবা, না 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 না
জোরাজুরি করলে কিন্তু ভেজাল হইব, আপনি পারবেন না যাইতে। যাইতে পারবেন না কিন্তু, যাইতে পারবেন না।
আপনি যদি জোরাজুরি করেন আমি আপনার সাথে জোরাজুরি করবো।
দেখা না না না, এই দিয়ে আর পাবো না,
কষ্ট দিয়ে না, বসে যান, বসেন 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 বসেন,
বসেন বসেন, সুন্দর করে বসেন।
এই তো পাবো না, এই যে দেখেন না।
সাব দে, বসেন বসেন,
হ্যাঁ, পা ডইলে দিব, বসেন।
সবগুলা ডলে দিন, বসেন
না না বাবা, দেখা
না, এতটুকু নিস, বসেন।
আমাকা
আপনি কষ্ট দিবেন?
না
বসা তো,
আর একটু থাকেন,
আরেকটু আরেকটু হয়ে গেছে। আর বেড়ে বেড়ে থাকি না।
আর একটু একটু।
না,
জামা কাপড় বাইর কর। যাবেন গা? হ্যাঁ চলে যাবেন, আমি সবাই যাবো, একসাথে যাবো, একসাথে যাবো। দেখি গামছাটা বাইর করে নে।
নেন হাতটা ঢুকেন, ঢুকেন, হাত ঢুকেন। এবার চলে যাবেন, কি করবেন শুধু জানেন? ওদিকে তাকে একটা হাসি দেন, ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে পুরান ঢাকা জজকোর্টের সামনে। এখানে আসলে এই মানুষটাকে পাবেন। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।